ভারতের জম্মু ও কাশ্মীর অঞ্চলে গত বাইশ এপ্রিল পর্যটকদের ওপর হামলায় আঠাশ জন নিহত হয়েছে। এই ইস্যুতে ভারত পাকিস্তান পরস্পরকে দোষারোপের পাশাপাশি পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপও নিয়েছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা জুড়ে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে কয়েক দফা গোলাগুলির ঘটনাও ঘটেছে। উভয় দেশের শীর্ষ নেতৃত্বের পাল্টাপাল্টি হুঁশিয়ারিতে উত্তেজনা ক্রমশই বাড়ছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
দর্শক, আপনারা জেনে থাকবেন যে ভারত পাকিস্তানের মধ্যকার দ্বন্দ্বের দীর্ঘ ইতিহাস রয়েছে। দেশ দুটির মধ্যে কয়েকবার যুদ্ধ সংঘটিত হয়েছে। আজকের পর্বে জানব ভারত পাকিস্তানের মধ্যে সংঘটিত বিভিন্ন যুদ্ধের ইতিহাস ও এসব যুদ্ধের ফলাফল। চিরপ্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত প্রতিবেশী এই দুই দেশের মধ্যে চারবার যুদ্ধ সংঘটিত হয়েছে। দেশভাগের পরপরই দেশ দুটির মধ্যে এই যুদ্ধের সূচনা হয়। প্রথম যুদ্ধ ছিল উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালের যুদ্ধ, যেটি প্রথম কাশ্মীর যুদ্ধ নামেও পরিচিত। এরপর উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ, যেটি কচ্ছ যুদ্ধ নামে পরিচিত। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষিতে ভারত পাকিস্তানের যুদ্ধ এবং সর্বশেষ উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ। দর্শক, চলুন জেনে নেই এসব যুদ্ধের বিস্তারিত বিবরণ ও ফলাফল। উনিশশো সাতচল্লিশ সালের যুদ্ধ। ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মাথায় ভারত ও পাকিস্তান নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ে। ভারত পাকিস্তানের মাঝামাঝি অবস্থিত জম্মু ও কাশ্মীরের আধিপত্য নিয়ে আগে থেকেই দেশ দুটির মধ্যে উত্তেজনা ছিল। ব্রিটিশরা যাবার সময় জম্মু কাশ্মীরকে ভারত পাকিস্তান যে কোনো দেশের অধীনে যাওয়ার অধিকার দিলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জম্মু কাশ্মীরের হিন্দু মহারাজা হারি সিং ভারতের বশ্যতা স্বীকার করে নেন। এর প্রেক্ষিতে স্থানীয় মুসলিম গোত্রগুলো পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় জম্মু কাশ্মীরের কিছু অংশে আক্রমণ চালায়। আক্রমণের মুখে হারি সিং ভারতে পালিয়ে যান ও ভারতীয় সেনাবাহিনীর সহায়তা চান। সংঘাত চলাকালে ভারত জাতিসংঘের কাছে মধ্যস্থতার আবেদন জানায়। জাতিসংঘ উভয় দেশকে সেনাবাহিনী সরিয়ে নিতে বলে জম্মু কাশ্মীরের মাঝে নিয়ন্ত্রণ সীমারেখা টেনে দেয়। তবে সেনাবাহিনী সরিয়ে নিলেও জম্মু কাশ্মীরের দুই তৃতীয়াংশ ভারত ও এক তৃতীয়াংশ পাকিস্তান নিজেদের দখলে রাখে। নিয়ন্ত্রণ সীমারেখার দুপাশে ভারত ও পাকিস্তানের সে সংঘাত আজও চলছে। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ। উনিশশো পঁয়ষট্টি সালের এপ্রিল ও নভেম্বরের মাঝামাঝি সময়ে ভারত পাকিস্তান আবারও কাশ্মীর সংঘাতে জড়িয়ে পড়ে।
ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর অঞ্চলে ভারতীয় নিয়ন্ত্রণের বিরুদ্ধে বিক্ষোভ সৃষ্টিতে পাকিস্তান সেনাবাহিনীর পরিকল্পনার জবাবে ভারত পশ্চিম পাকিস্তানে পূর্ণমাত্রায় সেনা আক্রমণ চালায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর আর কোথাও এর চেয়ে বড় সশস্ত্র সংঘাতের ঘটনা ঘটেনি। সাত দিন ব্যাপী চলা এই যুদ্ধে উভয় পক্ষের হাজার হাজার সদস্য আহত ও অসংখ্য নিহত হয়। সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বাইশ সেপ্টেম্বর দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই যুদ্ধের পর উভয় দেশ আঞ্চলিক সুবিধা নেওয়ার চেষ্টা করলেও কোনো পক্ষই চূড়ান্ত সামরিক বিজয় নিশ্চিত করতে পারেনি। সোভিয়েত ইউনিয়নের তত্ত্বাবধানে উনিশশো ছেষট্টি সালের দশ জানুয়ারি উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে একটি চুক্তি হয়। এতে যুদ্ধবিরতি কার্যকর হয় এবং উভয় পক্ষ পূর্বের সীমান্ত অবস্থানে ফিরে যেতে সম্মত হয়। এটি তাশখন্দ চুক্তি নামে পরিচিত। চুক্তিতে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্গঠন, যুদ্ধবন্দী বিনিময় এবং ভবিষ্যতে শান্তিপূর্ণ সমাধান খোঁজার অঙ্গীকার করা হয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আরেক দিক দিয়ে ছিল ভারত পাকিস্তানের মধ্যকার যুদ্ধ। পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের এ যুদ্ধ বহির্বিশ্বের কাছে ভারত পাকিস্তান যুদ্ধ নামেও পরিচিত। প্রতি বছর ষোলোই ডিসেম্বরকে ভারত রাষ্ট্রীয়ভাবে বিজয় দিবস বা বিজয় দিবস হিসেবে পালন করে। ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটস ও সিআইএ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে শুরু করে বেশিরভাগ আন্তর্জাতিক নথি উনিশশো একাত্তর সালের যুদ্ধকে ভারত পাকিস্তান সিচুয়েশন হিসেবে লিপিবদ্ধ করেছে। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, মানবিক দিক থেকে তৎকালীন পশ্চিম ও পূর্ব পাকিস্তানের বিরোধ ছিল দীর্ঘদিনের। এ বিরোধ চূড়ান্ত রূপ ধারণ করে উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনের পর। উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বরের সাধারণ নির্বাচনে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক দল আওয়ামী লীগ একশো ষাট আসনে বিজয়ী হয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু পশ্চিম পাকিস্তান প্রশাসন আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। ফলে পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তান বিরোধী মনোভাব আরও জোরদার হয়। পঁচিশ মার্চ মধ্যরাতে পশ্চিম পাকিস্তান সেনাবাহিনী পূর্ব পাকিস্তান জনগণের উপর সশস্ত্র হামলা চালালে পূর্ব পাকিস্তানের জনগণ সম্মুখ ও গেরিলা যুদ্ধ শুরু করে। পেছন থেকে পুরো যুদ্ধ প্রক্রিয়ার সাথে জড়িত থাকলেও ভারত সরাসরি যুদ্ধে অংশ নেয়নি। তিন ডিসেম্বর ভারতের উত্তর পশ্চিম সীমান্তের এগারোটি বিমান ঘাঁটিতে হামলা চালায় পশ্চিম পাকিস্তান বিমান বাহিনী। এরপর ভারত আনুষ্ঠানিকভাবে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ করে। তার তিন দিন পর ছয় ডিসেম্বর ভারত বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি প্রদান করে। জবাবে পশ্চিম পাকিস্তান ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। অন্যদিকে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ জোরদার করতে থাকে ভারত। এর প্রেক্ষিতে পনেরো ডিসেম্বর পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণা করে ও ষোলোই ডিসেম্বর মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। তবে পশ্চিম ভারত সীমান্তে যুদ্ধ চালিয়ে যাবার ঘোষণা দেয়। ঘোষণার একদিন পর সতেরো ডিসেম্বর পশ্চিম সীমান্তেও পশ্চিম পাকিস্তান ভারতের সাথে যুদ্ধবিরতিতে সম্মত হয়।
উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ। কার্গিল যুদ্ধ নামে পরিচিত এ যুদ্ধ ভারত পাকিস্তানের আগের যুদ্ধগুলোর মতো রক্তক্ষয়ী ছিল না। যুদ্ধের সূত্রপাত কাশ্মীর সীমান্তে ভারতীয় সৈন্যদের অবস্থান হারানোকে কেন্দ্র করে। শীতকালে কাশ্মীরের তীব্র আবহাওয়ায় নিয়ন্ত্রণ রেখার উভয় পাশে ভারত পাকিস্তানের সেনা সদস্যরা সাধারণত তাদের সামরিক চৌকি ত্যাগ করে, কিন্তু শীতকাল শেষে ভারতীয় সেনারা ফিরে এসে দেখে তাদের চৌকিগুলো পাকিস্তানপন্থী কাশ্মীরি গোষ্ঠী দখল করে নিয়েছে। জবাবে ভারত কাশ্মীর সীমান্তে বড় ধরনের সামরিক হামলা চালায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে দুই মাসের মাথায় এ যুদ্ধের সমাপ্তি ঘটে। যুদ্ধ প্রবল আকার ধারণ করলে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য চায়, কিন্তু ভারতীয় অংশ থেকে পাকিস্তান সেনা না সরালে রাষ্ট্রপতি বিল ক্লিন্টন কোন রকম মধ্যস্থতার প্রচেষ্টা করবেন না বলে জানিয়ে দেন। অতঃপর চৌঠা জুলাই উনিশশো নিরানব্বই এর ওয়াশিংটন সমঝোতা অনুসারে পাকিস্তান সেনা সরিয়ে নিতে রাজি হয়। যদিও ইউনাইটেড জিহাদ কাউন্সিলের সমর্থনে কিছু পাকিস্তানি সেনা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। ভারতীয় সেনা কার্গিল পাহাড় চূড়ায় যেতে সক্ষম হয় এবং সেখানে অবস্থানরত পাকিস্তানি সেনাদের নিহত করে সেই পাহাড় চূড়ায় পুনরায় তাদের কর্তৃত্ব স্থাপন করে। উনিশশো নিরানব্বই এর ছাব্বিশে জুলাই চূড়ান্তভাবে ও আনুষ্ঠানিকভাবে যুদ্ধের সমাপ্তি হয়। উনিশশো বাহাত্তরের সিমলা চুক্তি অনুযায়ী নিয়ন্ত্রণ রেখার দক্ষিণ ও পূর্বের সমগ্র অংশে ভারতের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। দর্শক, বাণিজ্য প্রতিদিনের এমন আয়োজনে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।